Good morning everyone, welcome back to my channel new blog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল 7টা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে রবিবার, কিন্তু ছেলের আমার ছুটি নেই। রবিবার সকাল থেকেই ওর একদম শুরু হয়ে যায় পড়াশোনা, ড্রয়িং। বাবা ওঠ। তো এখন ছেলে 8টা থেকে টিউশন যাবে, তারপর আসবে, এসে খাওয়া দাওয়া করে আবার ড্রয়িংয়ে যাবে। ছেলেকে ঘুম থেকে তুলে দিয়েছি আর চলে এসেছি রান্নাঘরে একটু সকালে আদা চা বানাবার জন্য। এখন আমি শুধু সকালে বলে না, একটু আদা চাটা খাচ্ছি, কারণ গলার খুব প্রবলেম চলছিল বেশ কিছুদিন আগে। এখনও যে খুব ভালো হয়েছে তা না, আদা চাটা এখন চলছেই। চা আমার রেডি হয়ে গেছে। চা পাতা দিয়ে বেশ খানিকক্ষণ ঢেকে রেখেছিলাম। দেখো চায়ের কালারটা কি সুন্দর হয়েছে। তোমাদের দাদাভাইকে ঘরে দিলাম চা, আর আমি চলে এসেছি একটু ছাদের মধ্যে। হালকা রোদ্রে একটু চা খাবো, আলাদাই মজা। ও, কফি খেয়ে নাও।
কটা বাজছে?
এখন বাজছে 7, 7:30। তুমি তাড়াতাড়ি রেডি হয়ে যাও, দিয়ে টিউশন যাও। আর এসে আবার ড্রয়িং আছে তো রবিবার আজকে। কপালে কি হয়েছে সেটা নাকের কাছে? তো জল খাবারে বানাবো একটু চাউমিন, ভেজ চাউমিন। তো তোমার এখানে এই যে কেটে নিয়েছি গাজর, বিনস, পেঁয়াজ আর একটু বাঁধাকপি দিয়ে করবো।
কি চাউমিন করবা?
Veg chowmein.
তো ডিমটা কেন দিয়েছো?
ডিমটা মানে তুই ডিমটা না দিলে কি খাবি?
হ্যাঁ?
তুই তো ডিমটা না দিলে খাবি না।
তো ভেজ চাউমিন।
তুই তো এখনই প্রাইভেট পড়ে দিয়ে বলবি মা ডিম না দিলে তো।
এটা কেন দেবা? এটা ভালো না।
না, তুই খেয়ে দেখ, ভালো লাগবে বাঁধাকপি দিয়ে। আমার ছেলে ভেজিটেবলস পছন্দ করেই না, এখনকার বাচ্চারা হয়তো তাই, অনেকেই খায় আবার অনেকেই খায় না। তো কোনোদিনই বাঁধাকপি দিয়ে চাউমিন করি না, ফুলকপিও দিই না, খায় না বলে। আজকে মনে হলো কি একটু বাঁধাকপি দিয়ে বানাই, সবাই করে রেস্টুরেন্টে, ভালো লাগে। তো এই যে দেখো, তোমরা তো শুনলে বাঁধাকপি কেন দিচ্ছ, আমি বললাম দাঁড়া বানিয়ে দিই, তারপর দেখ কেমন। এখানে চাউমিনটা সেদ্ধ করে নিয়েছি, আর এখানে প্রথমে সবজিগুলো দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হবে, তার উপর বাঁধাকপিটা দিয়ে দেবো। আর ডিম দুটো রেখেছি পাশে। তো সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিয়েছি বাঁধাকপি। তা আবার ছেলে বলছে মা দিয়ে দিলে? আমি বললাম হ্যাঁ দিয়ে দিলাম। বাঁধাকপি দিয়ে আজকে চাউমিন খাবি। এর মধ্যে এখন আমি চাউমিন দিয়ে দিয়েছি, এরপর একটু গোলমরিচ আর সয়া সস দিয়ে নামিয়ে নিব নাড়াচাড়া করে। তো চাউমিন রেডি হয়ে গেছে, ছেলেকে দিয়ে দিলাম। নে বাবু খেয়ে দেখ এবার কেমন হয়েছে। তুই যে বলছিলি খারাপ হবে, খেয়ে দেখ তো কেমন হয়েছে বল। বাঁধাকপি, এই হ্যাঁ বাঁধাকপি দিয়ে বানিয়েছি, ভালো? খাও। সস নিবা?
না।
তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, দিয়ে রেডি হও, দিয়ে আবার যেতে হবে ড্রয়িং। খেতে দিয়ে আমি আগে স্নানটা সেরে নিলাম, পুজো করব, তারপর ছেলে আবার রেডি হয়ে ড্রয়িংয়ে যাবে।
তো মুখে এখন একটু সিরাম মেখে নিলাম। সিরামটা দোকান থেকে নিয়ে এসেছি। আমি দোকানের জিনিসগুলোই ব্যবহার করি, আলাদা করে নিজের মুখের জন্য কিছু কিনি না। দোকানে যেগুলো থাকে সেগুলোই কিনি। তো এটা এসছে দোকানে নতুন, তো এটা মাখলাম। এসো। তো ছেলে রেডি হয়ে গেছে, আমি পুজো করছিলাম। সাইকেলটা হ্যাঁ নিচে আছে, তুমি নিচ থেকে নিয়ে চলে যাও। তো আমি এখন পুজো করব বলে সব কিছু রেডি করছিলাম ঠাকুর ঘরে। পুজোটা তাড়াতাড়ি করে করে নিই। চলে এসেছি রান্নাঘরে। এখন আমি রসুন ছাড়াচ্ছি, ডালের মধ্যে ফোড়ন দেবো রসুন। এখনকার রসুনগুলো বেশ কাঁচা কাঁচা। প্রথমে ডালটা করে নেবো। তো ডালের মধ্যে আমি এখানে রসুন, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছি। মুসুরির ডাল, আমাদের মুসুরির ডালটাই বেশি হয়, তো এটা দিয়ে এখন একটু ঘুটে নিলাম। ডালটা এখন ফুটতে একটু টাইম লাগবে, যেহেতু এক্ষুনি দিলাম, ডালটা হোক। আর এই দেখো আজকে আমি রান্না করবো হচ্ছে মোচা। তো মোচাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন হাত দিয়ে একটু কচলে নেব। এবার মোচাটা রান্না করি। পেঁয়াজ, টমেটো, পাঁচফোড়ন দিয়ে এটা ভাজছি। ভাজা হলে আদা রসুনের পেস্টটা দেবো। এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, জিরে, হলুদ আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো। মশলার সাথে এবার মোচাটা ভালোভাবে কষিয়ে নেব। এটা আমার গরম মশলা বাড়িতে করা। এখন এই মোচাটা হয়ে এসছে, এখন আমি একটু গরম মশলা দেবো। আর পাশে ভাত বসিয়েছি। আমি ঢেলে নিয়েছি এই যে মোচা আর ডাল, এই দুটো আমি বানালাম। আর একটা রেসিপি হয়েছে, সেটা মা বানাচ্ছে, সেটা কি খেতে খেতে তোমাদের বলবো। মোচা দিয়ে তো ছেলে খেলো। আর তোমাদের বলছিলাম মোচা ডাল ছাড়া কি হয়েছে, এই দেখো ইলিশ মাছ হয়েছে। আজকে আমাদের ইলিশ মাছ রান্না হয়েছে। চলো তোমাদের দেখায়। এই দেখো বাবা খেয়েছে, ছেলেকে দিয়েছি, আর এগুলো রয়েছে তোমাদের দাদাভাই আমি খাবো, আর আমার মা তো মাছ খায় না। তো এখন বিকেল 4:30 মতো বাজে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম করেছিল, আর এখন দোকান গেল। তো দেখো, এই দেখো আমার স্ট্রবেরি গাছ, এই যে অনেক স্ট্রবেরি ধরেছে ছোট ছোট। আর একটা জিনিস দেখো, এই দেখো একটা স্ট্রবেরি বড় হয়েছে এবং সেটা লাল হয়ে গেছে। এটা দেখে আমার খুবই ভালো লাগছে। আর এই প্রথমবার আমি স্ট্রবেরি গাছ লাগিয়েছি, আর সেই স্ট্রবেরি গাছে আমার অনেকগুলো স্ট্রবেরি হয়েছে। এই যে এগুলো হচ্ছে, আর একটাই আমার লাল হয়েছে।
তো বাড়ি থেকে সন্ধে দিয়ে এখন চলে এসেছি আমি দোকানে। এটা আমার প্রত্যেক দিনের ডিউটি যে সন্ধেবেলায় দোকানে আসা। সারাদিন আসা সেরকম হয় না, বাড়িতে কাজ টাজ থাকে, রান্না বান্না, সংসারের কাজ সব কিছু থাকে, ছেলে থাকে, সেই জন্য সবসময় আমার আসা হয় না। তবে সবসময় চেষ্টা করি সন্ধ্যের টাইমটায় যেন দোকানে এসে তোমাদের দাদাভাইকে একটু হেল্প করি। এখন দোকান থেকে বাড়ি চলে এসেছি, ঘড়ির কাঁটা এখন বাজে 9:20। তো চলো রাত্রের খাবারটা বানিয়ে নিই। তো আজকে এই যে দেখো গাজর কুচি করে নিয়েছি, পেঁয়াজ আর এই 4টে ডিম দেবো, আর দেবো হচ্ছে ময়দা। বানাচ্ছি হচ্ছে ডিনারে আজকে গোলা রুটি। এখন এগুলো এক এক করে ভেজে নিব। এখন এগুলো ভাজতে একটু টাইম লাগে, কিন্তু খেতে খুব সুন্দর লাগে, গরম গরম তো বেশ এগরোলের মতো লাগে। খাওয়া দাওয়া করে নিয়েছি, আজকে গোলা রুটি আর সস দিয়ে খেলাম রুটিটা, খুব ভালোই লাগলো খেতে। তো আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.